পৌর ভবন থেকে কাউন্সিলরের প্যাড চুরি করে স্বাক্ষর ও স্ট্যাম্প জাল করার অভিযোগে পৌরকর্মী সহ দুজনকে গ্রেফতার করল পুলিশ। পুলিশ সূত্রে জানতে পারা যায়, ধৃত পৌরকর্মী সহ দুজনের নাম প্রদীপ মিস্ত্রি ও তাপস চক্রবর্তী। বাড়ি নবদ্বীপ পৌরসভার প্রতাপনগর ও কলেজ মোড় এলাকায়। শুক্রবার তদন্তে নেমে রাতে দুজনকে গ্রেফতার করে পুলিশ। সূত্রের খবর, 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সূত্রে জানতে পারা যায়, গত 3 ও 4 জুন নদিয়া জেলার শাসক দপ্তর থেকে বার্ধক্য ভাতার কাগজপত্র যাচাইয়ের জন্য নবদ্বীপ পৌরসভায় এলে চক্ষু চড়ক গাছ হয়ে যায় পৌরপতির। কাগজপত্র যাচাই করতে গিয়ে দেখা যায়, 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বৃদ্ধাসহ দুইজন ও 14 নম্বর ওয়ার্ডের এক বৃদ্ধর সার্টিফিকেট ভুয়ো, যেখানে 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উষা রায়ের প্যাড আসল হলেও স্বাক্ষর ও রাবার স্ট্যাম্প জাল। এরপরেই নড়ে চড়ে বসে পৌর কর্তৃপক্ষ। 4 জুন সন্ধ্যায় থানায় মূল অভিযুক্ত গোপাল দেবনাথ সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উষা রায়। তদন্তে নেমে পৌরকর্মী প্রদীপ মিস্ত্রি ও এক উপভোক্তা তাপস চক্রবর্তীকে গ্রেপ্তার করে পুলিশ। এ বিষয়ে অভিযোগকারী 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উষা রায় কি জানালেন শোনাবো। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। Report Arunima Debnath, MBS news.
পাইয়ে দিচ্ছিল। সেই অভিযোগটা আপনার কাছে আসতেই আপনি নাকি কমপ্লেন করেছিলেন। কি কমপ্লেন করেছিলেন?
আমার প্যাড চুরি করে সে বার্ধক্য ভাতার মানে ফর্ম ফিল আপ করেছে, ইনকাম সার্টিফিকেট সইটাও জাল করেছে। প্যাডটা চুরি করেছে, সইটাও জাল করেছে।
আপনি কমপ্লেন করেছিলেন থানায়?
আমি কমপ্লেন করেছি থানায়।
আচ্ছা, তো কজনকে অ্যারেস্ট করেছে?
দুজনকে অ্যারেস্ট করেছে।
তাদের মধ্যে কারা এরা?
একজন হচ্ছে 14 নম্বর ওয়ার্ডের উপভোক্তা তাপস চক্রবর্তী।
হ্যাঁ। হ্যাঁ।
আর দ্বিতীয়জন হচ্ছে পৌরসভার স্টাফ প্রদীপ মিস্ত্রি।
আচ্ছা, মূল মাস্টার মাইন্ড কে?
মূল মাস্টার মাইন্ড হলো গোপাল দেবনাথ।
ওকে এখনো ধরতে পারেনি পুলিশ?
ওকে এখনো ধরতে পারেনি।
কি আশা করছেন, পুলিশ ওকে ধরতে পারবে?
আশা তো রাখছি।
আচ্ছা আচ্ছা, আপনি কাউন্সিলর?
আমি কাউন্সিলর।
কত নম্বর ওয়ার্ডের?
20 নম্বর ওয়ার্ডে।
না, আপনি চাইছেন ওদের শাস্তি চাইছেন তো?
হ্যাঁ, ওদের শাস্তি চাইছি।
আপনার নাম?
আমার নাম উষা।